এই সমাজের কিছু মানুষ আছে, অন্য কেউ যদি ভালো কিছু করতে চায়, অন্য কেউ যদি উঠতে চায়, তাকে কখনোই উঠতে দেয় না। এই সমাজের কিছু মানুষ আছে, মনে করবেন আপনার আশপাশে দেখবেন বহু মানুষ আছে, তারা ভালো রূপ ধরে, তারা ভালো রূপ ধরবে, দেখবেন যে তারা অবশেষে তারা আপনার ক্ষতি করে ছাড়বে। তারা ক্ষতি আপনাকে কীভাবে করবে? তারা হিংসা দিয়ে আপনার আপনার ক্ষতি করবে। তারা আপনাকে মানে হিংসা দিয়ে দিয়ে তারা আপনার সমালোচনা করতে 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 আপনার ক্ষতি করবে। মনে করেন আর ওই সমস্ত মানুষগুলো আপনার জন্য অনেক কিছু, অনেক কিছু। আসলে ওই সময় ওই সমস্ত মানুষগুলো আপনার জন্য কিছু না ভাই, ওই সমস্ত মানুষগুলো আপনার জন্য কিছু না। দিন শেষে ওরাই আপনার ক্ষতি করে, দিন শেষে ওরাই আপনার ক্ষতি করবে। মানুষের ভিতরে হিংসা এত এত পরিমাণ, হিংসা এত এত পরিমাণ ঢুকে রয়েছে মানুষের ভিতরে। আপনি ভালো কিছু করেন তাতেও মানুষের জ্বলে, আপনি ভালো বেতনে চাকরি করেন তাতেও মানুষের জ্বলবে, আপনি ভালো কিছু করেন প্রতিষ্ঠিত হন তাতেও মানুষের জ্বলবে। কেন ভাই? পারলে নিজে কিছু করে দেখান, পারলে নিজে কিছু করে দেখান। অন্য মানুষের নিয়ে জীবন যাওয়ার, অন্য মানুষের পিছিয়ে লেগে থাকে কী লাভ হবে, কী লাভ? কথায় আছে না, সমালোচনাকারীকে আল্লাহ পাক কখনোই পছন্দ করে না, গীবতকারীকে কখনোই পছন্দ করে না আল্লাহ পাক। আমরা এটা জানার পরেও আমরা এটা জানার পরেও আমরা একে অপরের পিছিয়ে লেগে থাকি, একে অপরের সমালোচনা করি, একে অপরের সমালোচনা করতে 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 আমরা অনেক মানে নিজেকে মানে আমরা আসলে মানে বুঝাইনি যে আসলে আমরা সমালোচনাকারী। সমালোচনাকারী কখনোই ভালো হয় না, সমালোচনাকারী কখনোই একজন ভালো মানুষ হয় না, মনে রাখবেন। সমালোচনাকারী সবসময় সমালোচনায় থাকে। প্রিয় ভাই আমার, যারা সমালোচনা করে তাদেরকে আপনারা সত্যিই বুঝতে পারেন যে আসলে এই লোকটা কেমন, এই লোকটা কী, অন্যের পিছিয়ে লেগে থাকে, অন্যের সফলতা দেখলে তাদের গা জ্বলে। আছে না এমন হাজারো মানুষ আছে না আপনার আপনার আশপাশে এমন হাজারো মানুষ আছে না? হ্যাঁ।